আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি HSC 25-এর জন্য আরও একটা খুব ইম্পর্টেন্ট ভিডিওতে। HSC 25 এখন এরকম একটা সময় আছে যেখানে নেক্সট 2 মাসে তারা কি করবে তার উপর ডিপেন্ড করবে তাদের ভাগ্য, তাদের রেজাল্ট এবং বাকি সব কিছু, তাদের ক্যারিয়ার ইনফ্যাক্ট। সো এই শেষ সময়ে রিভাইজ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, এটা আমরা সবাই জানি। কিন্তু কিভাবে রিভিশন দিব, কি পড়লে ভালো হবে, কয়বার রিভিশন দিব, এগুলো নিয়ে তোমাদের মধ্যে অনেক কনফিউশন। এবং আমরা তোমাদেরকে গুগল ফর্ম দিয়েছিলাম প্রবলেম সাবমিট করার জন্য, তোমরা এই প্রশ্নগুলো আমাদেরকে পাঠিয়েছো যে কিভাবে রিভিশন দেওয়া উচিত, কয়বার রিভিশন দেওয়া উচিত, একদিনে কয়টা করে রিভিশন দেওয়া উচিত, রিভিশন দেই কিন্তু ভুলে যাই কি করব। এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমি এই ছোট ভিডিওটা বানাচ্ছি। আমি আকিব আহমেদ Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। আশা করি এই প্রশ্নগুলোর উত্তর পেলে তোমাদের রিভিশন জার্নিটা আর একটু স্মুথ হবে। প্রথম প্রশ্ন, কিভাবে রিভিশন দেওয়া উচিত? রিভিশন দেওয়ার সময় সব সময় মাথায় রাখবা যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখে তোমার শুরু করা উচিত, যে একটু ধারণা নেওয়া উচিত যে কি কি আসে এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে কি কি আসতে পারে, কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং সেগুলোর সলিউশন দেখা উচিত, যেটাকে আমরা বলি হচ্ছে টেস্ট পেপার। বাট তোমার টেস্ট পেপার কেনার দরকার নাই, তোমার আছে হচ্ছে Q&A HSC suggestions, এই যে এই বইটা Q&A HSC suggestion, এটা হচ্ছে সলিউশন। এর একটা দুইটা পার্ট আছে আর কি, একটা কোয়েশ্চেন পার্ট আর একটা হচ্ছে অ্যান্সার পার্ট। তো এখানে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সিকিউ এবং এমসিকিউ দেওয়া আছে, যেগুলো হচ্ছে গিয়ে গত বছর এর আগের বছরগুলোতে আসছে এবং জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ দক্ষ উচ্চতর দক্ষতামূলক আলাদা আলাদা করে দেওয়া আছে। তো এই বইটা হচ্ছে গিয়ে আগে বিজ্ঞাপন দিলাম একটু, সরি, বাট হ্যাঁ, এটা বেসিক্যালি একটা জাস্ট টেস্ট পেপার বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের মতো কাজ করতেছে প্রথমত। তাহলে তোমার প্রথমে রিভিশন দেওয়া উচিত হচ্ছে কি অনুযায়ী, topic wise রিভিশন দেওয়া উচিত, বোঝা উচিত, টপিক বুঝে বুঝে কোশ্চেন দেখা দেখে প্র্যাকটিস করা উচিত। তারপরে চ্যাপ্টার ওয়াইজ রিভিশন দেওয়া উচিত, যে পুরো চ্যাপ্টার থেকে কোনগুলো বেশি বেশি আসে সেগুলো বোর্ডের কোশ্চেন। তারপরে গিয়ে তোমার হচ্ছে অবশ্যই paper wise, first paper, second paper এভাবে, এবং টোটাল ফুল সাবজেক্ট ওয়াইজও রিভিশন দেওয়া উচিত। এটা হচ্ছে রিভিশনের বেসিক নিয়ম। তোমাকে ভাগে ভাগে যেতে হবে, অর্থাৎ একবারে টোটাল রিভিশন দেওয়া আসলে পসিবল না অবশ্যই। এবং এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে আমি বলি, সেটা হচ্ছে আমি বলি যে hard to easy method. Hard to easy method কি? তুমি তোমার একটা লিস্ট বানাবা, যেই লিস্টে সবার উপরে থাকবে সবচেয়ে কঠিন চ্যাপ্টার। যেমন ম্যাথে তোমাদের জন্য সবচেয়ে কঠিন চ্যাপ্টার হইতে পারে স্থিতিবিদ্যা, ধরো, ঠিক আছে, ধরলাম স্থিতিবিদ্যা। আর সবচেয়ে সহজ চ্যাপ্টার থেকে সবচেয়ে নিচে কোনটা? ম্যাট্রিক্স। তো স্থিতিবিদ্যা হলো সবচেয়ে কঠিন আর ম্যাট্রিক্স হলো সবচেয়ে সোজা, মাঝে সবগুলো আছে লিস্ট। তাহলে রিভিশন দেওয়ার সময় সবার আগে রিভিশন দিব স্থিতিবিদ্যা, সবার লাস্টে রিভিশন দিব কোনটা? ম্যাট্রিক্স। এই সিরিয়ালে যদি রিভিশন দাও ভাইয়া, তাহলে দেখবা যে তোমার অটোমেটিক্যালি তোমার এই কঠিনগুলা বেশি পড়া হচ্ছে এবং ভালোভাবে পড়া হচ্ছে, ঠিক আছে? এবং যেগুলো সহজ, ধরো ম্যাট্রিক্স, তুমি এইটা নিয়ে যদি সময় নষ্ট করো তাহলে তোমার জীবনে স্থিতিবিদ্যা তুমি পৌঁছাইতেই পারবে না। সুতরাং হার্ড টু ইজি মেথড এটা ফলো করা উচিত রিভিশন দেওয়ার ক্ষেত্রে। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেন, কয়বার রিভিশন দেওয়া উচিত? রাইট now আমি যখন ভিডিওটা বানাচ্ছি তোমাদের সামনে 2 মাসের মতো সময় আছে। সময় যখন কমে যাবে রিভিশন দেওয়ার সুযোগও আর বেশি থাকবে না। এখন তুমি অ্যাটলিস্ট 4বার রিভাইজ দিতে পারবা। প্রথমবার রিভিশনটা হবে 25 দিনে, তারপর রিভিশনটা হবে 20 দিনে, তারপর রিভিশনটা হবে 15 দিনে বা 10 দিনে, আর লাস্টেরটা হবে 5 দিনে। 25 আর 20 হচ্ছে 45, 10 55 আর 5 60। সো এই হচ্ছে তোমার প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, 4বার রিভিশন দেওয়ার সুযোগ আছে এখনো। প্রথমবার যখন আমরা রিভিশন দিব তখন আমাদের অনেকগুলা কনফিউশন থাকবে, অনেক ঝামেলা থাকবে। এই ঝামেলাগুলো ক্লিয়ার করার জন্য তোমরা আমাদের ক্যাপস্টোনের ক্লাসগুলো করতে পারো। ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামে আমরা কিন্তু ক্লাস রাখছি 50টার মতো। এই 50টা রিভিশন ক্লাসে তোমরা অটোমেটিক্যালি তোমাদের যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ হয়ে যাবে, কারণ আমরা হালকা থিওরিও ডিসকাস করছি, প্রবলেম সলভিংও ডিসকাস করছি, কোশ্চেনও সলভ করাইছি, অটোমেটিক্যালি তোমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তারপরে 20 দিনে তুমি আবার রিভাইজ করবা, এবং এই রিভিশনের সময় তোমার বেশি ফোকাস দেওয়া উচিত টেস্ট পেপারের উপরে, যেটার জন্য তোমরা এই Q&A HSC suggestion বইটা রাখতে পারো, কারণ এই বই দেখে রিভিশন করলে এর বাইরে থেকে কিছু আসা সম্ভব না। প্রত্যেক বছরে 85% 90% পর্যন্ত কমন দিয়ে যাচ্ছে ভাই। হ্যাঁ, এটা একটা লেজেন্ডারি বই আমাদের Q&A পাবলিকেশনের, সুতরাং অটোমেটিক্যালি তুমি এখান থেকে কমন পাবা। এই 10 দিনে তোমার রিভিশন দেওয়া উচিত যে এইখানে তোমার যেই যেই প্রবলেমগুলো তুমি ফেস করছো, যেই যেই চ্যাপ্টারে বা আরও স্পেসিফিকভাবে যেই যেই টপিকে, সেই টপিকগুলো আবার রিভিশন দেওয়া উচিত। আর লাস্টের 5 দিনে আসলে খুব বেশি কিছু থাকে না, জাস্ট চোখ বুলিয়ে যাওয়া আর কি, ঠিক আছে, ওভারঅল পুরো জিনিসটার উপরে একটা চোখ বুলিয়ে যাওয়া। তো এভাবে অ্যাটলিস্ট এখনো পর্যন্ত 4বার রিভিশন দেওয়ার সুযোগ আছে। কিছুদিন পরে 3বার রিভিশন দেওয়ার সুযোগ থাকবে, তখন এটা বাদ হয়ে যাবে, 20 10 5 হবে, তারপরে আরও কমে যাবে, কিছু করার নাই। বাট অ্যাটলিস্ট মানে তুমি তোমার হাতে যে কয়দিন সময় আছে ম্যাক্সিমাম অপটিমাইজেশন করে যত বেশিবার রিভিশন দেওয়া যাবে ততই বেটার। অনেকে আমরা মনে করি যে সময় নিয়ে 2 মাস ধরে রিভিশন দিব, একবার রিভিশন দিব, ভালো মতো রিভিশন দিব, এভাবে হবে না, বারবার রিভিশন দিতে হবে, ঠিক আছে, এটা বাধ্যতামূলক। 3 নম্বর প্রশ্ন, একদিনে কয়টা করে চ্যাপ্টার এখন রিভিশন দেওয়া উচিত? কিভাবে একটা চ্যাপ্টার রিভিশন দিলে গ্যাপ থাকবে না? আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তর দেই তোমার যে একদিনে কয়টা করে চ্যাপ্টার রিভিশন দেওয়া উচিত ভাই, এইটা তো তোমার অ্যাবিলিটির উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে। এখন তোমাকে কি করতে হবে ভাইয়া, প্রথমে একটা রুটিন বানাইতে হবে। এই রুটিনে তুমি হচ্ছে রাখবা যে এই 25 দিনের রুটিন বানাও ধরো, ঠিক আছে, 25 দিনে তোমাকে সবগুলো সাবজেক্ট কভার করতে হবে। তাহলে পার সাবজেক্টে তোমার সময় চলে আসবে 3 দিনের মতো ধরো। আবার এখানেও কথা আছে, ICT কি তুমি 3 দিন ধরে রিভাইজ করবা? না, ICT লাগবে একদিন। বাংলা, ইংলিশ এগুলো কি 3 দিন ধরে রিভাইজ করবা? না, ICT, Bangla, English এই তিনটা মিলায় হয়তো 5 দিন সর্বোচ্চ। তাহলে বাকি 20 দিন তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আছে, তাহলে এক একটা 4 দিন করে পড়তেছে। দেন তুমি ডিভাইড করে দেখবা যে তোমার কয়দিন আসে। বাট এখানে আমি যেটা বলবো, যেটা ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে বড় যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো বেশি সময় নিয়ে পড়বা, ছোটো চ্যাপ্টারগুলো কম সময় নিয়ে পড়বা, এটা তো তোমার উপর। এখন আমি বললি যে একদিনে 3টা করে চ্যাপ্টার দেওয়া উচিত, তারপরে তুমি একদিনে পড়তে গেলে হচ্ছে জৈব যৌগ, ইন্টিগ্রেশন আর হচ্ছে গিয়ে মনে করো যে নিউটনীয় বলবিদ্যা, পারবা?
<laughs> জীবনে হবে না, তাই না? ধরা খাই যাওয়া। সুতরাং একদিনে কয়টা চ্যাপ্টার পড়তেছো this not important, but overall তোমার যে টার্গেট তার মধ্যে তোমার সিলেবাসটা রিভিশন শেষ হচ্ছে কিনা that is important. আচ্ছা, নেক্সট হচ্ছে কিভাবে একটা চ্যাপ্টার রিভিশন দিলে গ্যাপ থাকবে না। এখানে আমি তোমাদেরকে কিছু স্টেপ বলে দেই। প্রথমে হচ্ছে থিওরিগুলো ভালো করে পড়া উচিত, তারপরে হচ্ছে সেই চ্যাপ্টার থেকে যে ফর্মুলা যদি থাকে সেগুলো পড়া উচিত। এই ফর্মুলার জায়গায় এখানে আমি বলতে পারি যে জ্ঞানমূলক প্রশ্নগুলোও পড়া উচিত। তারপরে হচ্ছে সেই চ্যাপ্টার থেকে যদি কিছু শর্টকাট থাকে সেগুলো দেখা উচিত। তারপরে হচ্ছে গিয়ে সেই চ্যাপ্টারের থেকে কিছু বিগত বছরের প্রশ্ন দেখা উচিত, মানে টেস্ট পেপার। এবং আমাদের ক্ষেত্রে আমি টেস্ট পেপার বলবো না, আমরা বলবো হচ্ছে কিউএন HSC সাজেশন এই বইটা। আর লাস্টে গিয়ে হচ্ছে এই চ্যাপ্টার থেকে প্র্যাকটিস করা উচিত, ঠিক আছে? সো প্র্যাকটিসের টেস্ট পেপার বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখার জন্য প্লাস ফর্মুলা জ্ঞানমূলক দেখার জন্য সব কিছুর জন্যই আমাদের এই কিউএন সাজেশন বই এনাফ। বাট ওভারঅল তুমি বই কিনো না কিনো এই 5টা স্টেপ ফলো করলে তোমার রিভিশন ডান এবং গ্যাপ থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে? লাস্ট প্রশ্ন, রিভিশন দেই কিন্তু ভুলে যাই, কি করব? উত্তর, ভুলে যাওয়াই স্বাভাবিক। এই জন্যই আমরা চারবার রিভাইজ করতেছি। প্রথমবার পড়বা, 1 নাম্বার দিনে মনে করো পড়ছো স্থিতিবিদ্যা, 25 নাম্বার দিনে ধরো পড়ছো বাংলার একটা গদ্য বা উপন্যাস। প্রথম দিনে কি পড়ছিলাম হঠাৎ করে মনে করার চেষ্টা করবা, দেখবা পুরো ব্ল্যাঙ্ক, পারতেছই না। হঠাৎ করে তোমার বন্ধু তোমাকে মেসেঞ্জার একটা কোশ্চেন পাঠাবে স্থিতিবিদ্যার, আচ্ছা এটা কেমনে সলভ করে, তোমাকে দেখবা ব্ল্যাঙ্ক হয়ে গেছো তুমি। বাট ভয় পাবা না, তুমি পড়ছো, ব্রেনের মধ্যে আছে, ওটা তোমাকে আবার জায়গায় আনতে হবে, একটু সময় লাগবে। আর এরকম তো না যে তোমার HSC পরীক্ষা পর পর, তোমার HSC প্রত্যেকটা পরীক্ষার আগে কিছুদিন গ্যাপ আছে, একদিন দুই দিন করে হইলেও গ্যাপ আছে, তাই না? তো সেই গ্যাপের মধ্যে তুমি তো রিভাইজ দিবাই আবার, সো ভয়ের কিছু নাই। ভুলে যাবা এটাই স্বাভাবিক, যাতে পার্মানেন্টলি ভুলে না যাও সে কারণে আমরা বারবার রিভাইজ করতে বলতেছি, যাতে স্টেপ বাই স্টেপ রিভাইজ করলে তখন অটোমেটিক্যালি একটা ফিক্সড মেমোরি হিসেবে ব্রেইনে থেকে যাবে এবং ইম্পর্টেন্ট মেমোরি হিসেবে ব্রেইন সেটাকে রিকগনাইজ করতে পারবে, ঠিক আছে? আরেকটা কথা শেষবারের মতো বলি যে সবসময় রিভাইজ করবা লিখে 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 লিখে। তোমরা জাস্ট এরকম উল্টায় যাও, মনে করো রিভিশন হচ্ছে, রিভিশন কিন্তু হচ্ছে না, লিখে লিখে রিভিশন করবা, ঠিক আছে? যা পড়তেছো লেখো, যা পড়তেছো লেখো, যা পড়তেছো লেখো, লেখো লেখো লেখো, লিখে লিখে খাতা শেষ করো, কলম কলমে কালি শেষ করো, কিন্তু লিখতে অবশ্যই হবে। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। ইনশাআল্লাহ তোমাদের HSC পরীক্ষা খুব ভালো হবে সেই প্রত্যাশায় আজকে ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।